সকাল ৮টা বাজে। রৌদ্রময় দিনের আরও একটি নতুন দিনের সূচনা হলো ধরণীতে। ভোর হতে চারদিকে পাখির কলরবে মুখরিত হচ্ছে। রং বেরঙের পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙেছে প্রভাতের আরও ১ ঘন্টা আগেই। ঘুম ভাঙতে অনুভব করলো ভারী কিছু একটা তার বুকে চাপা পড়েছে। উষ্ণ কিছু একটা থেকে তার বুকে আছড়ে পড়ছে। এমন উষ্ণতা তো সে আগে অনুভব করেনি। সে যেন অন্যরকম এক উষ্ণতা। এমন উষ্ণতায় নতুন এক অনুভূতির ছোঁয়া পেল। ভালো লাগা দুলিয়ে উঠল তার দেহ মন। প্রভাতের চোখ খুলতে ইচ্ছে করছে না। চোখ খুললে যেন এমন মিষ্টি অনুভববিহীন হয়ে যাবে। এটা স্বপ্ন হলে হোক, কল্পনা হলে হোক, তবুও হারিয়ে না যাক এই ভালো লাগাটুকু। খানিক সময় অতিবাহিত হলো। আর কতক্ষণ জাগ্রত অবস্থায় চোখ বন্ধ করে থাকা যায়? প্রভাত আস্তে করে চোখের পাতা খুলল। চোখ খুলতে চোখ দুটো আটকে গেল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মধুময় দৃশ্য দেখে। সে দেখল তার বুকে মাথা রেখে তাকে খুব শক্তভাবে জড়িয়ে ধরে নিশ্চিন্তে ঘুমাচ্ছে পূর্ণতা। দেখতে হুবহু একটা নিষ্পাপ শিশু। যে মুখের অদলে সর্বক্ষণ রাগ আর জেদের ছড়াছড়ি থাকে, সেই মুখে মায়াবী এক সুবাস ছড়াচ্ছে। প্রভাত অজানা এক সুবাস পাচ্ছে পূর্ণতা থেকে। সেই সুবাসে সে আরও বেশি মাতোয়ারা হচ্ছে। প্রভাতের ওষ্ঠকোণে ভুবন ভুলানো মিষ্টি মৃদু হাসি। সে হাসিতে কোনো শব্দ নেই। সাত সকালে শখের নারী স্বেচ্ছায় যখন কোনো পুরুষকে নিজের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে, তখন তার মতো ভাগ্যবান পুরুষ পৃথিবীতে দ্বিতীয় কেউ হয় না। প্রভাত যে নারীর কাছাকাছি যাওয়ার জন্য হাজারটা কারণ সৃষ্টি করত, আজ সেই নারী নিজেই তার বুকে মাথা রেখে উষ্ণতা ছড়াচ্ছে। সেই উষ্ণতা ছড়িয়ে পড়ল সর্বাঙ্গে। এমন একটি সকাল প্রভাতের কল্পনায় অজস্রবার এসেছে। কল্পনার চেয়ে বাস্তব অনুভূতি কত মধুর হতে পারে আজ অনুভব করতে পেরেছে প্রভাত। সে চাইছে সেই শ্রেষ্ঠ অনুভূতিময় সময়টুকু যেন থমকে যায়, এই সময়টুকু যেন আটকে যায় পৃথিবীর নিয়মের বাইরে গিয়ে। কিন্তু চাইলেই কি সব সম্ভব হয়? সময়ের কাঁটা তার গতিতে চলছে। প্রভাত মোহবিষ্ট আঁখের যুগলে তাকিয়ে আছে পূর্ণতার মুখপানে। পাতলা ঠোঁট যেন শিল্পের রং তুলে দিয়ে অঙ্কন করা, সরু নাক যেন আলাদা কোনো কথা বলছে। অদ্ভুত মায়াবী দেখাচ্ছে পূর্ণতার মুখের অদল। বালিশ ছড়িয়ে আছে তার সোনালি চুলগুলো। প্রভাতের চোখে যেন নেশা ধরে গেল। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ কতক্ষণ নিজেকে সামলে রাখতে পারে? প্রভাতও পারল না। সে কোথায় যেন হারিয়ে গেল। ইচ্ছে করছে পূর্ণতাকে হৃদয়ের শক্ত শিকলে আবদ্ধ করতে। নিজের ওষ্ঠদ্বয় নিয়ে এগিয়ে গেল পূর্ণতার কপালের দিকে। পরপর চারটা চুমু এঁকে দিল পূর্ণতার কপালে। জীবনে প্রথম সে কোনো নারীকে এইভাবে আকৃষ্ট হয়ে চুমু খেল। প্রভাতের ওষ্ঠের ছোঁয়ায় ঘুম ভাঙল পূর্ণতার। লাস্ট চুমুটায় সে ধরফড়িয়ে উঠল। স্পষ্ট বুঝতে পারল তার কপালে কারো ঠোঁটের উপস্থিতি। ঘুম ভাঙতেই নিজেকে আবিষ্কার করল প্রভাতের বুকে। এক লাফে শোয়া থেকে উঠে বসল। দ্রুত এদিক সেদিক তাকালো। পায়ের কাছে পড়ে আছে জর্জেট ওড়না। পূর্ণতা দ্রুত নিজের ওড়না টেনে গায়ে ভালোভাবে জড়িয়ে নিল। বিছানা ছেড়ে লাফ দিয়ে নামলো। পূর্ণতা বুঝতে পারল না সে নিজেই প্রভাতের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরেছিল।
প্রভাতের সারাদিনের ঠোঁট কাটা কথার জন্য সে প্রভাতকে দায়ী ভাবছে। সাত সকালে প্রভাতের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল, কি করছিলেন কি আমার সাথে? হ্যাঁ? প্রভাতের ঠোঁটে মিষ্টি হাসি, তার হাসি পাচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে। শোয়া অবস্থায় নিজের চুলে আঙুল দিয়ে চিরুনি করে দুষ্টু হেসে বলল, কি করছিলাম বলো? পূর্ণতার মুখে শোনার জন্য প্রশ্নের বিপরীতে প্রশ্ন করল প্রভাত। পূর্ণতা তেজের সাথে বলল, এত বড় অসভ্য খারাপ কেন আপনি? জানেন না কি করছিলেন? প্রভাত ভ্রু উঁচিয়ে কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করল, কি অপরাধ আমার জানালে উপকৃত হব? কি করেছি আমি? Answer me. পূর্ণতার ইতস্তত বোধ হচ্ছে, তবু বলল, আপনি আমাকে চুমু দিলেন কেন? প্রভাত এইবার হাসির মাত্রা বাড়ালো, তবে হাসিতে শব্দ নেই, নিঃশব্দে হাসল। সুদর্শন পুরুষের এমন হাসি দেখলে মেয়েরা কতক্ষণ হার্টফেল না করে যাবে। প্রভাত ভ্রু নাচিয়ে বলল, যেভাবে হাঁক দিয়েছিলাম আমায়, বেঁচে গিয়েছো। শুকনো চুমু মাত্র চারটে দিয়েছি। চার দিন ধরে ভেজা চুমু দেইনি, এটাই তোমার ভাগ্য। পূর্ণতা চোখ কপালে তুলল। প্রভাতের কথায় তার মাথা ভন ভন করে ঘুরতে শুরু করলো। 4 দিন ধরে আবার মানুষ চুমু দেয় কেমনে? চুমুর কি আবার প্রকারভেদ আছে? চুমু আবার ভেজা হওয়া হয়? পূর্ণতা নিশ্চিন্ত প্রভাত কোনো অশালীন কথার ইঙ্গিত দিয়েছে, কারণ সে প্রভাতকে হাড়ে হাড়ে চেনে। ঠোঁটকাটা অশালীন কথার হেডমাস্টার হলো প্রভাত। পূর্ণতার চোখ মুখের রিয়াকশন দেখে প্রভাত স্পষ্ট বুঝতে পারল পূর্ণতা তার কথা নিয়ে রিসার্চ করছে। পূর্ণতা আরও রাগিয়ে দিতেই প্রভাত বলল, হ্যালো, কি ভাবছো? নিশ্চয়ই ভেজা চুমু কি বোঝনি? আগে পরে তো ভেজা চুমু খাওনি, বুঝবে কেমনে? কাছে এসো সুইটহার্ট, এখনই প্র্যাকটিক্যাল ক্লাস হয়ে যাক। পূর্ণতা দাঁতে দাঁত চেপে বলল, এসব অশালীন বিষয়ে জানার কোনো আগ্রহ নেই আমার। সত্যি করে বলুন, আমি আপনার কাছে কিভাবে গেলাম? আমি ঘুমিয়ে গেলে কি করেছেন আমার সাথে? আরে এত ওভার রিয়েক্ট করছো কেন? নিজে বরের কাছে এসেছো, এটা পুরোটাই হালাল, পাপ হয়নি তোমার। কথা না ঘুরিয়ে বলুন কি করছেন আপনি? কি শুনতে চাও? যা করেছেন তাই বললে কি রিমান্ডে পাঠাবে? আবার কথা ঘোরাচ্ছেন আপনি। সোজাসুজি বলো, ইন্টিমেট হয়েছে কি না সেটা জানতে চাও? প্রভাত যে এভাবে সরাসরি কথাটা মুখের ওপর বলবে পূর্ণতা কল্পনা করতে পারেনি। লজ্জায় যেন মরে যাচ্ছে। দাঁতে দাঁত চেপে বলল, আপনার কাছে আর কোনোদিন কিছু জানতে চাইবো না, মাপছি আমি। বলে ঘরে সিটকিনিতে হাত দিল। প্রভাত শান্ত কণ্ঠে প্রশ্ন করল, যাচ্ছ কোথায়? বাহিরে। প্রভাত আবার দুষ্টুমি করে বলল, গোসল করে যাও। পূর্ণতা আবারও সেই অগ্নিচোখের দৃষ্টি মেলে বলল, কি কারণে? বিবাহিত দম্পতি আমরা, তুমি সারা দুনিয়াকে বোঝাতে পারবা না আমাদের মাঝে রোমান্টিক কিছু হয়নি। ছি ছি, কত বড় অসভ্য আপনি, অশালীন আপনি, বলে পূর্ণতা দরজা খুলল। প্রভাত এইবার শোয়া থেকে উঠে বসে বলল, পূর্ণতা গুড মর্নিংকে আমাকে জড়িয়ে ধরে আরও বেশি গুড বানানোর জন্য thank you. Regular এমন গুড মর্নিং লাগবে আমার।
আগামীকাল কীভাবে গুড হয় দেখব। তখনই প্রভাত একটা কাগজ দলা করে পূর্ণতার দিকে ছুঁড়ে মারল। পূর্ণতা চিঠিটা খুলে দেখল, তাতে লেখা, প্রভাত চৌধুরী অর্ধাঙ্গিনীকে জানাই বিবাহিত জীবনে প্রথম সকালে শুভেচ্ছা। আমার অগোছালো জীবনে তোমাকে খুব বেশি প্রয়োজন ছিল। আমার এলোমেলো জীবনটা তুমি গুছিয়ে নিও। পূর্ণতার চিঠি পড়া শেষ হতেই নিচ হতে শোরগোল শোনা গেল। বাড়ির গেটের বাইরে কে বা কারা সজলকে মেরে রেখে গিয়েছে। কথাটা পূর্ণতার কাছে যেতে তার সর্বাঙ্গ কেঁপে উঠল। আবার খুন, তাও সজলকে, সজলের শত্রুকে। সাত সকালে ফায়েক অন্যদিনের ন্যায় মাছ নিয়ে আসছিল চৌধুরী বাড়ির আঙিনায়। মাথায় মাছের ঝোঁকা নিয়ে ফায়েক বা বিড়ি টানতে টানতে একটা ভাটিয়ালি গানের সুর তুলে রাস্তা দিয়ে সোজা হেঁটে আসছিল। ছেলের চাকরি হওয়ার পর থেকে ফায়েকের মনে ভিন্ন মাত্রার আনন্দ। এই আনন্দ সে প্রায় টাইম ধরে রাখতে পারে না। আনন্দে ভাটিয়ালি গান গায় মনে সুখে। ছেলের চাকরি হলেও তার পোশাক আশাক কর্ম কিছুরই পরিবর্তন ঘটেনি, শুধু পরিবর্তন ঘটেছে তার মনের দুঃখের। ভীষণ দুঃখ ছিল তার মনে। মাছ মেরে ভালো মাছটা কখনো বউ আর ছেলেকে খাওয়াতে পারেনি। জামার পেছন দিকটা ছিঁড়ে তেনা তেনা হয়ে যেত, তবুও নিজের জন্য কিছু কিনত না। শত শত কঠিন শীতের রাতে পানিতে ভিজে মাছ ধরেছে। সে কষ্টগুলো ছেলেকে কখনো বুঝতে দেয়নি। একটা ইচ্ছা ছিল তার ছেলে যেন তার মতো জেলে না হয়। জেলেদের সন্তানটা বেশিরভাগই জেলেই হয়। ফাইকের বাসা একটা হিন্দু পাড়াতে। ওই হিন্দু পাড়ার সবাই জেলে, আর ওদের সন্তানরা সবাই জেলে। এই জন্য ফায়েক সবসময় চাইতো তার সন্তান যেন অন্তত জেলে না হয়, কারণ ফায়েক জন্মসূত্রে জেলে নয়, পরিবার থেকে ছিটকে গিয়েছিল অনেক বছর আগে। ফায়েকের ছিল সম্ভ্রান্ত পরিবার। ভালোবেসে মাত্র 17 বছর বয়সে বিয়ে করেছিল একটা নিচু জাতের মেয়েকে। সেজন্য পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেয়। সে সময় ফাইকের যাওয়ার কোনো জায়গা ছিল না। নিজের স্ত্রীকে জায়গায় দেওয়ার মতো আশ্রয়স্থল ছিল না। সে সময়ে অনেকের কাছে গিয়েছিল, কিন্তু কেউ তাকে জায়গা দেয়নি। ওই সময় জেলে পাড়ার ফাইকের একজন বন্ধু ফাইকে থাকার জায়গা দেয়। জীবিকার তাগিদে ফাইক মাছ ধরা শেখায়। সেখান থেকে ফাইকের সম্ভ্রান্ত পরিবারের নাম ছেড়ে নাম লেখায় জেলে হিসাবে। পুরুষের সত্যিকারের ভালোবাসা কত সুন্দর, কত নিখুঁত, তার জ্বলন্ত উদাহরণ ফায়েক, যে কিনা ভালোবাসার টানে রাজপ্রাসাদ ছেড়ে জেলে পল্লীতে এসে বসবাস শুরু করে। আর সেখান থেকে একটা সময় পর চৌধুরী বাড়ির পরিবারের সাথে তার সম্পর্ক হয়। চৌধুরী বাড়িতে মাছ দেওয়া শুরু করে। প্রায় 2 যুগ সময় ধরে ফাইক চৌধুরী বাড়িতে মাছ দিচ্ছে। আজও অন্যদিনের ন্যায় মাছ নিয়ে যাচ্ছিল চৌধুরী বাড়িতে। চৌধুরী বাড়ির গেটে ফাইক একটা মানুষের কাটা মাথা দেখতে পায়। আশেপাশে কোথাও দেহ নেই। দৃশ্যটা দেখে ফাইক চিৎকার দেয়। তখনই চৌধুরী বাড়ির ভেতর থেকে সবাই বেরিয়ে আসে। সবাই এসে কাটা মাথা থেকে চিহ্নিত করতে পারে এটা সজলের মাথা। গরুর জবাই দেওয়া মাথার মতো ফেলে রাখা আছে সজলের মাথা। এমন ভয়াবহ দৃশ্য দেখে বাড়ির সবাই চিৎকার চেঁচামেচি শুরু করলো। ওয়াসেল, ওয়াজেদ, মেরি, জাহান, জামেলা সবার চোখ কপালে উঠল। কে সজলকে এইভাবে জবাই করে রেখে গিয়েছে? বাড়ির সবার মনে সর্বপ্রথম প্রভাতের কথাই আগে আসে। গতরাতে ঘটনার জন্য প্রভাতের কথা সবার মাথায় আসা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা কেউ প্রকাশ্যে স্বীকার করে না।
চিন্তা ওয়াসেলের চোখ মুখ শুকিয়ে গিয়েছে। প্রভাত বদমেজাজি, রাগী, পূর্ণতা নিজের চেয়েও বেশি ভালোবাসে। গতরাতে প্রভাত যখন বারবার বলছিল সারপ্রাইজ আছে, ঠিক তখনই ওয়াসেলের চিন্তা হচ্ছিল, এমন একটা ভয়ের আশঙ্কা করছিল। আর সকালে তাই সত্যি হলো। একমাত্র ছেলের জীবনে এমন বিপদ ঘনিয়ে আসবে ওয়াসেল কখনো কল্পনা করেনি। এসবের জন্য পূর্ণতাকে দায়ী মনে হচ্ছে তার। মনে হচ্ছে পূর্ণতাকে এই পৃথিবী থেকে বিদায় দিতে। পূর্ণতা না থাকতে তার ছেলে এমন বাড়াবাড়ি করতো না। ওয়াজেদও চিন্তিত চিন্তিত মুখে ওয়াসেলকে বলল, ভাই, এই ঘটনা কিভাবে ঘটলো? আমি যা ভাবছি তাই কি সত্যি? যা ভাবছিস তা মুখে আনিস না, এখনই পুলিশ চলে আসবে। শায়লা ও তো চলে আসবে এখনই। শায়লাকে কি উত্তর দেবো আমরা? আমি এই মুহূর্তে শায়লার চেয়ে বেশি ভাবছি আমাদের পরিবার নিয়ে। পুলিশ এলে কি উত্তর দেব? রাজন অনেক চালাক অফিসার, সব বুঝে যাবে। প্রভাত কি সত্যিই কাজ করেছে? সব তোর মেয়ের জন্য। তোর মেয়ের জন্য যে আমার ছেলে ধ্বংস হবে তাতে কোনো ভুল নেই। তখনই রাজন উপস্থিত হলো। রাজন এসে সজলের কাটা মাথা দেখে শকড হলো। চারদিকে কোথাও সজলের দেহ নেই, কেউ মাথা রেখে দেহ নিয়ে গিয়েছে। সজল কনস্টেবলকে দিয়ে চারদিকে সজলের দেহের খোঁজ করতে দিল। বাইরে সবার চিৎকার চেঁচামেচিতে সজলের মৃত্যুর খবর পূর্ণতার কানে আসতে পূর্ণতা দৌড়ে রুমে প্রবেশ করলো। আচমকা এমন নিউজে পূর্ণতার বুক কেঁপে উঠল। ভয়ত কণ্ঠে প্রভাতের দিকে তাকিয়ে বলল, শুনছেন, নিচে নাকি সজল ভাইকে কেউ মেরে রেখে চলে গিয়েছে? পূর্ণতার কথা শুনে প্রভাত ভীষণ অবাক হলো। ভীষণ অবাক হয়ে বিছানা ছেড়ে তড়িঘড়ি করে উঠে বলল, what, Sajal dead? হ্যাঁ, নিচে সবাই তাই বলা বলি করছে। প্রভাত লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠল। কোট স্ট্যান্ড থেকে একটা কোট নিয়ে হাতা ভরে বোতাম লাগাতে লাগাতে নিচে নামলো। পূর্ণতা প্রভাতের পিছ পিছ নিচে নামলো। এমন সময় সজলের মা এসে উপস্থিত হলো। একমাত্র ছেলের কাটা মাথা দেখে সায়রা কেমন উন্মাদের মতো ব্যবহার শুরু করলো। মায়ের সামনে সন্তানের মৃত্যুর মতো হৃদয় বিদারক ঘটনা আর দ্বিতীয়টি নেই। তারপরও এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়। রাজন এবং প্রভাত দুজন কথা বলছে, সাথে ওয়াসেল এবং ওয়াজেদও আছে। রাজন প্রভাতকে বলল, ভাই, ওনার সাথে কি কারো কোনো শত্রুতা আছে? প্রভাত কয়েক সেকেন্ড চুপ রইল। গত রাতের ঘটনায় কি বলা ঠিক হবে? তার বিপদ হয় হোক, কিন্তু পূর্ণতার ওপর এর কোনো প্রভাব না পড়ে। প্রভাত কোণে ভাঁজ করে থুতনিতে হাত বোলালো। দেখে বোঝা যাচ্ছে সে চিন্তিত। চিন্তিত কণ্ঠে বলল, আমার বউকে ও পছন্দ করত, সে দিক দিয়ে আমি ওর শত্রু ছিলাম। ও আমার শত্রু ছিল না, তবে আমি ওকে পছন্দ করতাম না। রাজন মৃদু হেসে বলল, জেলাসি? অনেকখানি। তাদের আমি সহ্য করতে পারি না যারা আমার বউয়ের দিকে নজর দেয়। ও হ্যাঁ, গতরাতে আমার আর পূর্ণতার বিয়ে হয়ে গিয়েছে। কংগ্রাচুলেশন। এমন সময় পূর্ণতাকে দেখে শায়লা পূর্ণতার গলা চেপে ধরে বলল, এই ডাইনির জন্য সব হয়েছে। এই ডাইনির জন্য সজল এখানে এসেছিল। কাল রাতে এই ডাইনি আমার ছেলেকে বাগানে ডেকে নিয়ে গিয়েছিল। এই জন্য প্রভাত আমার ছেলেকে মেরে ফেলেছে। প্রভাতই কাল রাতে ওকে জোর করে এখানে রেখে দিয়েছিল।
শায়লার গলা টিপে ধরায় পূর্ণতার জিভ বের হয়ে এলো। পূর্ণতা শুকনো কাশল, গলা দিয়ে আ আ শব্দ হচ্ছে শুধু। পুষ্প, প্রভাত আর রাজন দ্রুত শায়লার দিকে এগিয়ে গেল। তড়িঘড়ি করে যেতেই রাজনের জুতার পাড়া লেগে গেল পুষ্পের নরম পায়ে। পুষ্প ব্যথায় কুকড়িয়ে উঠল। রাজন পুষ্পের ব্যথা দেখে নিচের দিকে তাকালো। পুষ্প পা ঝাড়াঝাড়ি করছিল। রাজন সাথে সাথে পুষ্পের পায়ের কাছে বসে পড়ল। পায়ের পাতায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, সরি সরি। প্রভাত শায়লার হাত জোরপূর্বক ছাড়িয়ে বলল, ছাড়ো পূর্ণতাকে, একদম স্পর্শ করবে না। শায়লা কান্না জড়িত কণ্ঠে বলল, তাহলে কি করবি তুই? সজলের মতো আমাকে মেরে ফেলবি? কি বললে ফুপু, আমি তোমার ছেলেকে মেরেছি? আমি কেন তোমার ছেলেকে মারবো? আমি কি প্রফেশনাল খুনি? এভাবে মাথা কেটে রেখে যাব? হ্যাঁ, তুই তুই ছাড়া কে মারবে আমার ছেলেকে? এ বাড়িতে আমার ছেলে শত্রুকে তুই ছাড়া আর কে? তুই তো সব রকম হুমকি দিয়েছিস আমার ছেলেকে। জমেলা বলল, পূর্ণতা হতে পারে, আসল শত্রুতা তো পূর্ণতার সাথে। আমার মন বলছে এই কাজ পূর্ণতার, এই খুন পূর্ণতা করেছে। জাহান বলল, আপনার কি মাথা খারাপ মা? আমার ওইটুকু মেয়ের ঘাড়ে এই দোষ চাপিয়ে দিচ্ছেন? পূর্ণতা ছাড়া প্রভাতকে কে মারবে? কাল রাতের ঘটনার পর সজল মারা গিয়েছে, এতেই তো স্পষ্ট সব কিছু। শায়লা রাজনের পায়ের নিচে পড়ে পূর্ণতার দিকে আঙ্গুল উঁচিয়ে দেখিয়ে বলল, স্যার স্যার, এই পূর্ণতার জন্য আমার ছেলে মারা গিয়েছে, ওদের নিয়ে যান থানায়, আমার ছেলের খুনিদের ফাঁসি দিন। রাজন প্রভাতকে বলল, প্রভাত ভাই, আপনার ফুপু কি বলছে? সত্যি কি আপনার স্ত্রী? প্রভাত খুব স্ট্রংভাবে সবার মাঝে বলে উঠল, এই ঘটনার সাথে ভুলেও কেউ পূর্ণতার নাম জড়াবেন না। পূর্ণতা পবিত্র, ওর সাথে পাপের কলঙ্ক কেউ জড়াবেন না। পূর্ণতা এসবের কিছুই করেনি। রাজন বলল, আপনি কিভাবে শিওর? কারণ কাল সারা রাত ও আমার সাথে বেডরুমে আমার চোখের সামনে ছিল। আমি সারা রাত ঘুমাইনি, ও বাইরেই আসেনি, তাহলে খুন কিভাবে করবে? শায়লা বলল, তাহলে তুই তুই করেছিস? পূর্ণতা প্রভাতের দিকে দোষ যেতে দেখে বলল, না, উনিও খুন করেননি। রাজন বলল, আপনি কিভাবে জানেন? কারণ আমরা দুজনে সারা রাত জেগেছিলাম, কেউ ঘুমায়নি। প্রভাত যে নির্দোষ তার সাক্ষী আমি। এত ঝামেলার ভিড়ে প্রভাতের মুখটা উজ্জ্বল হলো, চকচক করে উঠল, খুশিতে আত্মহারা হলো। যে মেয়েটা তাকে সহ্য করতে পারে না, সেই মেয়েটা তার জন্য মিথ্যা বলছে। প্রভাতের চোখের তারা দুটো আনমনে তাকিয়ে আছে পূর্ণতার দিকে। তখন রাজন বলল, প্রভাত চৌধুরী যে খুন করেনি তা আমি নিশ্চিত, কেননা খুন করার হলে চুপচাপ করে দিত, সজলের নামে ধর্ষণের মামলা দিত না। রাত 10টা বাজে। রাজন এক মগ চিনি ছাড়া ব্ল্যাক কফি নিয়ে বসেছে। চৌধুরী বাড়ির কেসটা সে দেখছে। বিভিন্নভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেও কোনো হদিস খুঁজে পাচ্ছে না। পরপর দুটো খুন ও বাড়িতে, একজন গায়েব হয়েছে, পরপর তিনটা ঘটনা। চৌধুরী বাড়ির কেউ যদি খুন করে থাকে তাহলে নিজেদের বাড়ির খুন মানুষদের কেন খুন করবে? কেউ খুন করে তো নিজের বাড়ির বাগানে বাড়ির রাস্তায় রেখে দেবে না।
খুনগুলো তো কোনো মেয়ে মানুষের পক্ষে করা সম্ভব নয়। এত বীভৎস খুন কোনো পুরুষের পক্ষে ছাড়া করা সম্ভব নয়। খুন করে দেহ নিয়ে গেল কেন? আর মাথাটা বা রেখে গেল কেন? প্রাণহীন মাথাহীন একটা দেহ কি কাজে লাগতে পারে? খুন তো অনেক উপায় করা যায়, দেহ থেকে মাথা কেন আলাদা করবে? অনেকগুলো প্রশ্ন রাজনের মাথায় কিলবিল করছে। গভীর রহস্যের গন্ধ পাচ্ছে। কেন যেন মনে হচ্ছে চৌধুরী বাড়িকে ঘিরে কোনো গভীর রহস্য রয়েছে, যে রহস্যের উন্মোচন খুব অবাক করা হবে, যা মানুষের ধারণারও বাহিরে হবে। চৌধুরী বাড়িতে গোপন শত্রু হতে পারে, যে শত্রুতার জন্য এমন করতে পারে। ঘটনা যাই হোক, সেটা চৌধুরী বাড়ির সাথে কিছু না কিছু কানেকশন আছে। চৌধুরী বাড়ির কথা ভাবতে ভাবতে রাজনের চোখের পাতায় ভেসে উঠল পুষ্পের চেহারাটা। কেসের সমস্ত ফাইল বন্ধ করে দিল। কফির মগ নিয়ে উঠে জানালার পাশে দাঁড়ালো। পুষ্পের কথা ভাবতে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটল। চৌধুরী বাড়িতে যতগুলো মানুষ আছে তার মাঝে সবচেয়ে শান্তশিষ্ট চাহনি আর চেহারার মেয়েটা হলো পুষ্প। কেমন যেন শান্ত একটা নদী, শীতল বাতাসের মতো বয়ে যাচ্ছে। কেসের জন্য চৌধুরী পরিবারের সবার ফোন নাম্বার রাজনের কাছে আছে। নাম্বারগুলো থেকে বাছাই করলো পুষ্পিতা চৌধুরীর নাম্বার। নাম্বারটার দিকে তাকিয়েও কেমন যেন শান্তি শান্তি অনুভব হলো রাজনের। পুষ্পের নাম্বার ফোনে তুলে কল করলো। দুবার কল বেজে যাওয়ার পর পুষ্প ফোন রিসিভ করলো। পুষ্পের মোলায়েম কণ্ঠস্বর থেকে ফোন রিসিভ হতেই ভেসে এলো একটি কথা, হ্যালো, কে বলছেন? কণ্ঠটা হৃদয়ে হৃৎপিণ্ড কেমন থমকে গেল রাজনের। হৃদয়ের মাঝে শুরু হলো তুমুল তোলপাড়। সেই তোলপাড় নিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম। এত রাতে পুরুষেরই কণ্ঠস্বর শুনে পুষ্প খানিকটা অবাক হলো। অবাক হয়ে সালামের উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? রাজন মৃদু হাসি দিয়ে বলল, কেমন আছেন ম্যাডাম? বাট ভালো, বাট চিনলাম না তো। ধরুন অচেনা কেউ আপনার খোঁজ নিতে ফোন দিয়েছে। অচেনা কেউ আমার খোঁজ কেন নেবে? এই যে এখন একা একা আছেন, যদি ভয়টয় পান সেই খোঁজ নিচ্ছে। আমি একা আছি আপনাকে কে বলল? আমার জামাই আছে সাথে। আপনি তাহলে বিবাহিত? হ্যাঁ, তিনটে মেয়েও আছে আমার। উপস, সুন্দর কাহিনী, কিন্তু আমাকে কেন শোনাচ্ছেন? ডিস্টার্ব করবো বলে? হ্যাঁ, কল্পনাতে মানুষ কত কিছুতে ভাবে, আপনিও না হয় এমন অদ্ভুত কিছু ভাবলেন। মনে মনে তিন সন্তানের মা হলেন, তাতে ক্ষতি কি? কল্পনাতে ভাবলে ক্ষতি কি? বিয়ের বয়স না হওয়া মেয়েও এখন তিন সন্তানের মা হচ্ছে। পুষ্প বুঝতে পারল তার মিথ্যা অপর পাশের মানুষ অনায়াসে টের পেয়েছে, আর সে অপরিচিত কেউ নয়, নিশ্চয়ই পরিচিত কেউ এভাবে ফোন দিয়েছে। পুষ্প উত্তেজিত কণ্ঠে বলল, এই কে আপনি? সত্যি করে বলুন, না হলে ফোন কেটে দেবো এখনই। রাজন মৃদু হাসলো আবারও। ও মৃদু হেসে বলল, তার আগে বলুন, আপনার খুব একা একা লাগছে তাই না? কেন একা লাগবে কেন? আপনার ঘুমানোর সঙ্গীর বিয়ে হয়ে গিয়েছে। রাতে শুয়ে শুয়ে গল্প করার মানুষটা এখন অন্য কারো বউ। এতদিন যার সাথে বেড শেয়ার করেছেন সে নেই, একা লাগাটা খুব স্বাভাবিক। পুষ্পের অবাকের মাত্রা আরও বাড়ল। সে অবাকের চরম পর্যায়ে পৌঁছে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, আপনি কে বলুন তো সত্যি করে? আমার হাড়ির খবরও জানেন দেখছি, এত খবর কীভাবে জানেন? আমি যেই হই না কেন, কাহিনী সত্য কিনা বলুন? হুম, সত্য। আপনার একাকিত্ব দূর করতে আমি সাহায্য করতে চাই। পুষ্প বেফাস কথা বলে ফেলল। তার ছেলে সুরে বলল, কেন ঘুমাতে আসবেন নাকি? রাজন এবার হো হো করে হেসে জোরে হাসল। তার হাসির মাত্রা বাড়তে থাকলো। পুষ্প বুঝতে পারল সে মারাত্মক বিশ্রী কথা বলে ফেলেছে। এই হাসিতে তার গায়ে জ্বালা ধরছে। পুষ্প বলল, এমন অদ্ভুতভাবে হাসছেন কেন? রাজন এইবার হাসি থামিয়ে খানিকটা দম নিয়ে বলল, পারমিশন দিলে ধন্য হব ম্যাডাম। এত সুন্দরী মেয়ের পাশে কে ঘুমাতে না চায়? দেখুন, বাজে কথা বলবেন না। আমার ভাইয়াকে বললে আপনার খবর করে দিবে। রাজন বুঝতে পারল আর বেশিক্ষণ পরিচয় না দিয়ে কথা বাড়ালে কল কেটে এখনই যেতে পারে, তাই মোলায়েম কণ্ঠে বলল, পায়ের ব্যথা কমেছে ম্যাডাম? তাৎক্ষণিক পুষ্পের মাথায় এলো তার পায়ের ব্যথার কথা তো রাজন ছাড়া আর কেউ জানে না। কণ্ঠটা চেনা চেনা লাগছিল। এবার শিওর হলো এটা রাজন। পুষ্প এবার হেসে দিল, হেসে জবাব দিল, ও আপনি? তা আগে বলবেন না? Yes madam. কণ্ঠটাও চিনলেন না? আগে পরে তো ফোন দেননি, তা চিনব কিভাবে? আমি হলে সাত সমুদ্রের ওপাশ থেকে হলেও আপনার কণ্ঠ ঠিক চিনে নিতাম, এতে কোনো ভুল নেই। তাই নাকি? তা কীভাবে চিনতেন শুনি মশাই? কারণ এই কণ্ঠটা আমার হৃদয়ে কঠিনভাবে ধারণ করা। যা হৃদয়ে থাকে তা কি আর মস্তিষ্কও চিনতে ভুল করে ম্যাডাম? তার মানে আমার কণ্ঠ আপনার হৃদয় মস্তিষ্কে ধারণ করা? জি। আপনি মিথ্যা বলছেন। আমি সত্যিই বলছি। প্রুফ দিতে পারবেন সত্য বলছেন? হ্যাঁ পারবো। কী প্রুফ চাও? এখনই আমার সাথে এসে দেখা করে যেতে হবে। ওকে ডান। শুধু শুধু ডান বলে দিলে হবে না, পারবেন আসতে? রাজন কিছুই শুধু শুধু বলে না। তাছাড়া আপনার কচি পায়ের জন্য কষ্ট হচ্ছে, একটু দেখে আসলে মন্দ কি? যার জন্য কষ্ট হচ্ছে খুনটা যদি সে করে তাকেও ফাঁসিয়ে দেবেন অফিসার? রাজন আবার হেসে জবাব দিল, আপনার হয়ে ফাঁসি না হয় আমি নেব বলে রাজন ফোন কেটে দিয়ে গায়ের টি শার্টটা চেঞ্জ করে নিল। শ্যামবর্ণ শরীরে জলারও বাদামি রঙের একটা টি শার্ট। নিজেকে বেশ পরিপাটিভাবে প্রস্তুত করে নিল। তারপর ফোন করলো কৃষ্ণ নামের একটি ছেলেকে। কৃষ্ণকে সাথে নিয়ে রাজন বের হবে। কৃষ্ণ রাজনের এলাকার ছোট ভাই। রাজনের এই কেসের বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য গোয়েন্দা হিসেবে রেখেছে। নিচে গিয়ে রাজন আধা ঘন্টা মতো সময় দাঁড়িয়ে আছে। আধা ঘন্টা পর কৃষ্ণ বাইক নিয়ে এলো। কৃষ্ণকে দেখে রাজন কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, তোরাতে এত ফুল কেন? কৃষ্ণ লাজুক চোখে তাকিয়ে বলল, দাদা পুজোর লাল গোলাপ খুব পছন্দের, তাই আনতে গিয়েছিলাম। এই জন্য আধা ঘন্টা দেরি? জি দাদা, এই জন্য দেরি। রাজন বাইকে উঠে বলল, যেখান থেকে ফুল এনেছিস সেখানে নিয়ে চল। কেন দাদা? আমিও ফুল নেব। কৃষ্ণ ঘটনা কিছু বুঝেও চুপচাপ গাড়ি চালাচ্ছে। রাজন বলল, আর কোনো তথ্য পেলি? দাদা, একটা মাথার খুলি পাওয়া গেছে জেলেপাড়ার গহীন বাগানে। আমার ছোট ভাইয়েরা বাগানে খেলতে গিয়েছিল, সেখানে গিয়ে দেখে এক জায়গায় ভেসে উঠেছে একটা খুলি। রাজন গভীরভাবে কিছু ভাবল, ভেবে বলল, ওখানেই মাটি খুঁড়ে দেখিস আর কিছু পাওয়া যায় কিনা। ওকে দাদা।
পূর্ণতার সমস্ত সাজগোজের জিনিস ট্রান্সফার হয়ে গেছে প্রভাতের ড্রেসিং টেবিলের সামনে। আজ সন্ধ্যায় পুষ্প সব সাজগোজের জিনিস এনে সাজিয়ে দিয়ে গিয়েছে। পাশাপাশি কিছু ড্রেসও প্রভাতের আলমারিতে দিয়ে গিয়েছে। পূর্ণতা প্রভাতের ড্রেসিং টেবিলের সামনে বসে আছে, হাতে পায়ে লোশন মাখাচ্ছে। এমন সময় প্রভাত ঘরে প্রবেশ করলো। ঘরে প্রবেশ করে প্রভাতের নজর গেল ড্রেসিং টেবিলের দিকে। সে ড্রেসিং টেবিলের আয়নায় দেখলো নীল ড্রেস পরে পূর্ণতা বসে আছে। ফর্সা শরীরে নীল কালারটা যেন আরও চমকপ্রদ লাগছে। প্রভাত মোহবিষ্ট আঁখি যুগলে তাকিয়ে আছে পূর্ণতার দিকে। প্রভাত পূর্ণতাকে যেন আগের চেয়ে এখন অধিক সুন্দর দেখায়। প্রভাত রুমে প্রবেশ করতে পূর্ণতা আয়নায় প্রভাতকে দেখছে। পূর্ণতাকে না দেখার ভান করে পূর্ণতা নিজের কাজ চালিয়ে যাচ্ছে। পুরুষ মানুষ তার পছন্দের নারীর থেকে বেশিক্ষণ দূরে থাকতে পারে না। পূর্ণতা কেমন যেন চুম্বকের মতো প্রভাতকে তার দিকে টানছে। প্রভাত বেশিক্ষণ আর দূরে সরে থাকতে পারল না। ধীর পায়ে পূর্ণতার দিকে এগিয়ে গেল। পূর্ণতার পেছনে গিয়ে দাঁড়ালো। কোনো লজ্জা, কোনো জড়তা প্রভাতকে আটকে রাখতে পারল না। চোখে মুখে নেশা ধরে গিয়েছে প্রভাতের। পূর্ণতার একদম কাছাকাছি গিয়ে দাঁড়ালো, খানিকটা ঝুঁকলো। তাতে প্রভাতের বুক পূর্ণতার পিঠের সাথে মিশল। প্রভাত পূর্ণতার দুই কাঁধে হাত রেখে গলায় স্পর্শ করলো। পূর্ণতার মাথার ওপর প্রভাতের থুতনি। মেয়েদের সবচেয়ে স্পর্শগত জায়গা বোধহয় ঘাড়, গলা। স্পর্শ পেলেই সুরসুরে লাগে। শিরশির করে উঠল শরীর। পূর্ণতারও তাই হলো। সমস্ত শরীরে লোমকূপ দাঁড়িয়ে গেল। অজানা এক অনুভূতির জন্য শিহরণ বয়ে যাচ্ছে শরীরে। শরীর কেমন যেন ভারী হয়ে এলো। পূর্ণতা কি বলবে বুঝতে পারছে না। সে প্রভাতকে দূরে সরাতে চাইছে, কিন্তু পারছে না। প্রভাতের এই স্পর্শে এত মিষ্টতা সে আগে অনুভব করেনি। আয়নায় দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। প্রভাত খানিকক্ষণ পর ভারী কণ্ঠে বলল, হাতে পায়ে এসব কি মাখছ পূর্ণতা? পূর্ণতাও ধীরে ভারী কণ্ঠে জবাব দিল, লোশন। প্রভাত দুষ্টু হেসে বলল, আমার পেট খারাপ করতে চাও? আমি লোশন মাখলে আপনার পেট খারাপ করবে কেন? কারণ কিছুক্ষণ পরে ওসব আর তোমার গায়ে থাকবে না, যাবে আমার পেটে। আপনার পেটে কীভাবে যাবে? কারণ তোমাকে চুমু দিতে গেলে ওসব আমার পেটে যাবে। কারণ আমি তো শুকনো চুমু পছন্দ করি না, ভেজা চুমু পছন্দ করি। বলে প্রভাত পূর্ণতার মাথা থেকে থুতনি নামিয়ে আনলো পূর্ণতার ঘাড়ে। অনায়াসে ওষ্ঠ বসিয়ে দিল পূর্ণতার ঘাড়ে। পূর্ণতা নড়ে চড়ে উঠল, কিন্তু প্রভাত সরল না। চুম্বকের মতো পূর্ণতাকে যেন টানতে শুরু করলো। পূর্ণতা এবার টুল ছেড়ে উঠে খানিকটা দূরে দাঁড়ালো। ঘাড়ে হাত দিয়ে ডলতে ডলতে বলল, এসব কি অসভ্যতম বুঝলাম না। আমাকে মেরে ফেলতে চাচ্ছিলেন নাকি? প্রভাতের ঠোঁটে বিস্ময়ের হাসি। নিঃশব্দে হাসতে হাসতে বলল, আদর করছিলাম, ভালো লাগেনি তোমার? আমার তো প্রচুর ভালো লেগেছে, বারবার চাই এমন। পূর্ণতা অগ্নিচোখে তাকিয়ে বলল, না, মোটো ভালো লাগেনি, ট্রাস্ট মি, একদম বিশ্রী লেগেছে। প্রভাত আবার দুষ্টু হেসে বলল, এত নড়াচড়া করলে ভালো লাগবে কিভাবে? ফিলিংসের দফা রফা করে ছেড়েছে নড়ে। এ পৃথিবীতে আপনার মতো এত বড় অসভ্য টাইপ মানুষ আর দ্বিতীয়টি নাই। এত বিশ্রী কথা কীভাবে বলেন? প্রভাত আবারও পূর্ণতার কাছে এগিয়ে গেল ধীর পায়ে। প্রভাত এগিয়ে যেতে পূর্ণতার পেছনে খানিকটা সরে গিয়ে বলল, একদম কাছে আসবেন না বলে দিচ্ছি। তাহলে তুমি কাছে এসো, একটা গুরুত্বপূর্ণ কথা আছে। কী কথা দূর থেকে বলুন। সব কথা দূর থেকে বলা যায় না সোনা। পূর্ণতা কাচুমুচু মুখে বলল। কিছু বলবেন না তো? না বলবো না, কাছে এসো। পূর্ণতা ওনায় মুড়ো কষলাতে কষলাতে প্রভাতের কাছে গেল। প্রভাত পকেট থেকে একটা লাল গোলাপ পূর্ণতা দেখে এগিয়ে দিয়ে বলল, I love you পূর্ণতা। আমার সহজ সরল স্বীকারোক্তি, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসার রং লাল, রক্তের রঙও লাল, তাই নির্দেশন হিসেবে তোমাকে লাল রক্তের ন্যায় গোলাপ দিলাম। এটা আজীবন রেখে দিও কাছে। তোমাকে বাঁচাতে যদি কোনোদিন পৃথিবীতে রক্তের বন্যা বইয়ে দিতে হয়, তাও আমি পিছপা হব না পূর্ণতা। পূর্ণতা গোলাপটা হাতে নিল, কিন্তু কোনো কথা বলল না। প্রভাত পূর্ণতার দিকে তাকিয়ে আরও একবার হেসে বলল, কখনো ভাবিনি আমার জন্য আমাকে বাঁচাতে তুমি মিথ্যে বলবে। আজকের সকালটা যেন অন্যরকম আমার কাছে। পূর্ণতার জবান এবার খুলল। সে শান্ত কণ্ঠে জবাব দিল, আমি মিথ্যে বলিনি। আপনার জন্য মিথ্যা বলতে বয়ে গিয়েছে। খুন আপনি করেননি, এটা আমি জানি, তাই সত্য বলেছি। আমি খুন করিনি সেটা প্রুভ করতেই তো মিথ্যে বললে। সত্য কথার জন্য মিথ্যা বললে পাপ নেই। এমন সময় প্রভাতের ফোন বেজে উঠল। প্রভাত বিরক্ত হয়ে পকেট থেকে ফোন বের করতে করতে বলল, এই ফোনে গোষ্ঠী যন্ত্রণায় ফুলশয্যাটাও ঠিকভাবে করতে পারবো না। পূর্ণতা দেখলো প্রভাতের ফোনে অজান্তার নাম্বার। পূর্ণতার কি হলো সে জানে না। ফুলটা প্রভাতের হাতে ধরিয়ে দিয়ে বলল, যান, এটা কি আপনার বান্ধবী অজান্তাকে দিন, সে অনেক খুশি হবে। এসব ফুল টুল আমার ভালো লাগে না। বলে পূর্ণতা বিছানায় গিয়ে গুটিসুটি মেরে চোখ বন্ধ করলো। প্রভাত ফোনের দিকে তাকিয়ে হা করে রইল। এটা কি হলো?